জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কাদেরকে কেন্দ্র করে হতে চলেছে। পিতা পুত্রকে কেন্দ্র করে কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না। তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে। তো চলুন, অত্যন্ত শনিদেবের এই বিষয়বস্তুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তো সেগুলি যদি আপনারা পেতে চান এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আপনাদের কাছে আমরা ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নিই। ১৮০ ডিগ্রিতে shanidev এবং সূর্যদেবের এই গোচরটি ডিসেম্বর পর্যন্ত তিন রাশির কেরিয়ার তো প্রচুর উন্নতি পেতে চলেছে, তার সাথে সাথে প্রেমও তুঙ্গে থাকছে, বৈবাহিক জীবন অত্যন্ত ভালো যাচ্ছে। কোন কোন রাশি, তার এই লাকি রাশি তিনটির মধ্যে যদি আপনিও থেকে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওর মধ্যে দেখে নেবেন এবং যদি আপনি থেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না শনিদেবের কৃপা কার কার ওপর বর্ষণ হতে চলেছে এই পিতা পুত্রের এই গোচরটি। তো চলুন ভিডিওটি আরও কন্টিনিউ করি। তো সূর্যদেব এবং শনিদেবের বিপরীত শক্তি জীবনে কিন্তু অসুবিধার সৃষ্টি করতে পারে বলেই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে সবসময় বলা হয়ে থাকে। তবে এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করলে জীবনে কিন্তু ভারসাম্য আসে প্রচুর পরিমাণে, সেই সঙ্গে বাড়ে কিন্তু সমৃদ্ধি, জীবনে সুপরিবর্তনও কিন্তু ঘটাতে পারে। কোনো রাশির উপর সূর্যদেব এবং শনিদেবের এই অবস্থানটি যে কোনো ক্ষেত্রে কিন্তু উন্নতি এবং অবনতির দিকেও কিন্তু নিয়ে যেতে পারে। জেনে নেওয়া যাক তো এই কোন কোন রাশি আছে যেই রাশিগুলির প্রতি এইবার অত্যন্ত সদয় হতে চলেছে এবং চারটি রাশির মধ্যে কিন্তু চারটি রাশিকে একটু সাবধানও থাকতে হতে চলেছে। তিনটি রাশি প্রচণ্ড লাকি হতে চলেছে এবং এই ১৮০ ডিগ্রি shanidev এবং সূর্যদেবের গোচরটির ফলে, এবং তার সাথে সাথে চারটি রাশিকে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হতে পারে, সেটিও কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে বলে নেব। তো জ্যোতিষশাস্ত্র মতে 4 সেপ্টেম্বর থেকে মুখোমুখি অবস্থান কিন্তু করতে চলেছেন বা করে ফেলেছেন সূর্যদেব এবং shanidev. এর আগেও কিন্তু অলরেডি আমাদের এই shanidev এর এবং সূর্যদেবের এই গোচর নিয়ে বিপরীতমুখী হওয়া নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে, আশা করি আপনারা দেখেছেন, না দেখলে অবশ্যই সেটিকে চেক আউট করে নিন। তো যেহেতু 4 সেপ্টেম্বর থেকে মুখোমুখি অবস্থান করেছেন shanidev এবং সূর্যদেবের এই অবস্থানটি তাদের 180 ডিগ্রিতে কিন্তু ঘুরতে দেখা যাচ্ছে এবং সূর্যদেব এবং shanidev এর এই বিপরীত অবস্থাকেই বিশেষ তাৎপর্যপূর্ণ কিন্তু বলে মনে করা হয়ে থাকে। সূর্যদেব এবং shanidev এর বিপরীত শক্তি জীবনে কিন্তু অসুবিধা সৃষ্টি করতে পারে অনেক ক্ষেত্রে, তবে এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করলে জীবনে ভারসাম্য আসবে কিন্তু প্রচুর পরিমাণে, সেই সঙ্গে বাড়বে কিন্তু সমৃদ্ধি এবং জীবনে কিন্তু সুপরিবর্তনও ঘটতে পারে। কোনো কোনো রাশির ক্ষেত্রে সূর্য এবং shanidev এর এই অবস্থানটি কিন্তু কিভাবে ফেলতে চলেছে একবার সেটি দেখে নেব। তো প্রথমেই আছে যেই রাশিটি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য এবং shanidev এর এই অবস্থানের কারণে আনন্দদায়ক কিন্তু জীবন উপভোগ করতে চলেছেন আপনারা। এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন পরিবর্তন এবং উদ্বোধনের কিন্তু জন্য অনুপ্রাণিত হতে আপনারা পারেন প্রচুর পরিমাণে। যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু ব্যবসা থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে এবার যে কোনো ক্ষেত্রে চাকরির জায়গায় বা আপনাদের যদি কোনো সম্পত্তি ক্রয়ের ব্যাপার থাকে সেটির ক্ষেত্রেও কিন্তু আপনাদের অত্যন্ত উন্নতি পথ দেখা যাচ্ছে, সুমসৃণ হতে চলেছে আপনাদের এই সময়টি। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের shanidev এর অবস্থান আপনাকে আরও ভালো করার কিন্তু সুযোগ এনে দেবে। যে কোনো ক্ষেত্রে আপনাদের ভালো করে, যেটাই আমি বললাম প্রথমেই যে ব্যবসা বাণিজ্য এবং চাকরির ক্ষেত্রে এবং সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে, সেইটাই কিন্তু এই বিষয়টির মধ্যে রয়েছে। যে কোনো ক্ষেত্রে কিন্তু ভালো করার সুযোগ এনে দিতে পারে আপনার ক্ষেত্রে। এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই বিপরীত অবস্থান আপনাকে নেতৃত্বের দায়িত্ব কিন্তু নিতে হতে পারে, আত্মবিশ্বাসী কিন্তু করে তুলতে পারে আপনাদের মনোভাবকে। এবং কর্মজীবন এবং আর্থিক অবস্থার উপর প্রভাব কিন্তু কীরকম থাকবে shanidev এবং সূর্যদেবের এই গোচরটির ফলে। তো শনির এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পেশাগত জীবনে নতুন চিন্তা ও পরিকল্পনা ভাবতে অনুপ্রাণিত করবে এবং কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু নতুন শক্তিও পাবেন এই জাতক জাতিকারা, কুম্ভ রাশির জাতক জাতিকারা। চাকরিজীবীদের ক্ষেত্রে কর্মজীবনে পরিবর্তন আনার ইচ্ছা কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে এবং জীবনের নতুন বিকল্পগুলি বিবেচনা কিন্তু করবেন, করেই কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন এবং যে কোনো ক্ষেত্রে ব্যবসা বা চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু নতুন পরিকল্পনাও কিন্তু আপনারা করতে পারেন এবং যে কোনো কিছু করার আগে কিন্তু 50 বার বা 100 বার ভেবেই কিন্তু আপনাদেরকে পথ এগোতে হবে। এর সাথে সাথে এই সময়টির মধ্যে কোনোভাবেই আপনাদেরকে কিন্তু ক্রোধ করা যাবে না। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে, ক্রোধকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং নিজেদের রাগকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ভুল ত্রুটি করার থেকে একটু সাবধান থাকতে হবে। তো আপনাদের প্রেম জীবনের বিষয়ে কি আছে? তো প্রেম জীবনের বিষয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই ক্রোধের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের মধ্যে কিন্তু উত্থান পতন দেখা যেতে পারে প্রচুর পরিমাণে। তাতে কিন্তু খুব একটা অসুবিধার কারণ নেই, সেটি আপনাদের সমস্যা উত্থান পতন থাকলেও সেটি কিন্তু সহজেই মিটে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কিন্তু যুক্তিবাদী এরা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রেম জীবনেও কিন্তু এই যুক্তিতেই কিন্তু এদের একটু সমস্যায় পড়তে হতে পারে। আপনার সঙ্গী চান যে কোনো ক্ষেত্রে আপনি তার আগের আবেগ বোঝার চেষ্টা করুন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনি হয়তো অসফল হতেও পারেন। ফলে সম্পর্কের মধ্যে বিভেদ বা যে কোনো ক্ষেত্রে কিন্তু বিবাদ বাড়তে পারে। একে অপরের মধ্যে কিন্তু মিলও যে কোনো ক্ষেত্রে কিন্তু মানে যে কোনো ক্ষেত্রে আপনাদের মত কিন্তু মিলতে হয়তো মিলবে না বা মিলতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা চিন্তিত হওয়ার কারণ নেই। আপনাদের কিন্তু সেই জায়গা থেকে একটু নিজেদের মাথা ঠান্ডা করে বিবেচনা করে চলুন, তাতে কিন্তু আপনাদের সুফল হবে। তো চলুন এবার যাচ্ছি দ্বিতীয় রাশিটি। দ্বিতীয় রাশিটি আছে কিন্তু সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে সূর্য এবং shanidev এর এই গোচরের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই সময়ে ব্যক্তিগতভাবে আপনি উন্নতি করতে পারবেন, আপনার সৃজনশীলতা এবং ব্যক্তিত্ব কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে। এই সময়ে কুম্ভ রাশিতে shanidev আপনার সৃজনশীলতার কারক কিন্তু হতে চলেছে এবং হয়ে থাকবে। সেই ক্ষেত্রে এই সময়ে সুযোগের কিন্তু পূর্ণ সদ্ব্যবহার করতে প্রস্তুত থাকুন আপনি, এবং আপনি সুযোগ মিস করবেন না। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার সুযোগ আসতে পারে এবং সেই সুযোগটির কিন্তু সদ্ব্যবহার আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনি হেরে যাবেন সমস্ত ক্ষেত্রে। আপনার জীবন থেকেও কিন্তু আপনার সমস্ত দিক কিন্তু আপনি হেরে যেতে বসবেন যদি আপনি এই সুযোগটি সদ্ব্যবহার না করতে পারেন। তো কর্মজীবন এবং আর্থিক অবস্থানটি কেমন থাকছে? তো shanidev এর এবং সূর্যের এই প্রভাবের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। বিনা দ্বিধায় কিন্তু বিনিয়োগ করুন, তাতে কিন্তু ডাবল মুনাফায় কিন্তু আপনারা রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আপনারা বিনা দ্বিধায় কিন্তু বিনিয়োগ করতে পারেন এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন, তারপরেই কিন্তু আপনারা সেই কাজটি করুন। এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু ক্রোধকে নিয়ন্ত্রণ রাখুন। ক্রোধ না নিয়ন্ত্রণ রাখলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বাজে ফল দিতে পারে। এটা কিন্তু বিনিয়োগের উপযুক্ত সময় বলে মনে করা হচ্ছে আপনাদের ক্ষেত্রে। সেটি হতে পারে ব্যবসায়, সেটি হতে পারে আপনারা কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন সেরকম জায়গায় হতে পারে, কিন্তু বিনিয়োগের জন্য কিন্তু উপযুক্ত সময় হতে পারে আপনাদের এই সময়টি। তো প্রেম জীবনের প্রভাবটি কেমন থাকতে চলেছে? সূর্য এবং shanidev এর এই বিপরীত অবস্থান পেশাগত জীবনে যেমন উন্নতির সুযোগ এনে দেবে, সেই রকমই কিন্তু এটি সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু সমস্যা একটু বাড়াবে। যেমন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য দেবতার কৃপায় আত্মকেন্দ্রিক হয়ে উঠতে পারবেন আপনারা এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মনোযোগ প্রয়োজন প্রচুর পরিমাণে এবং সঙ্গীর সঙ্গে কিন্তু সময় কাটাতে আপনার প্রচুর ভালো লাগবে, কিন্তু আপনার সঙ্গী হয়তো সেই ক্ষেত্রে আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে না। এই নিয়ে কিন্তু আপনাদের দুজনের মধ্যে মনোমালিন্য হতেও পারে। এটাই কিন্তু আপনাদের এই সম্পর্কের মধ্যে একটু দোটানার মধ্যে চলবে, সেই নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই। এই সময়টি চলে গেলেই কিন্তু আপনাদের আবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো এই ছিল সিংহ রাশির ক্ষেত্রে। তো চলুন এরপরে যাচ্ছি 3 নম্বর রাশি, তো লাস্ট রাশি যাদের জন্য অত্যন্ত লাকি এই সময়টি 3 রাশি। তারপরে আসছি চারটি রাশি যাদেরকে সাবধানে থাকতে হতে চলেছে। এবার যাচ্ছি ধনু রাশি এবং লাস্ট রাশি, যেই রাশিটির জন্য কিন্তু ভালো হতে চলেছে অত্যন্ত পরিমাণে। ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যদেব এবং shanidev এর এই বিপরীত অবস্থানে লাভবান হতে চলেছেন কিন্তু আপনারা। এই সময়ে আপনি কিন্তু আবেগ এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু মানে আপনাদের উৎসাহ কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাবে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি অর্থনৈতিক দিক হোক। এবং তাহলে যেটা দেখা যাচ্ছে এই সময় আপনাদের এই ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আবেগ এবং উদ্দীপনার মধ্যেই কিন্তু পূর্ণ থাকতে চলেছে আপনাদের জীবনটি। শিক্ষাক্ষেত্রে ভালো খবর কিন্তু পেতে পারেন এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু ভালো করতে পারেন আপনারা। ভ্রমণের সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে এবং থাকবে প্রচুর পরিমাণে আপনাদের এই সময়টা এবং শুভ শুভ হতে চলেছে ভ্রমণের ক্ষেত্রে। কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ এবং খুবই শুভ হতে চলেছে। এছাড়াও মিথুন ও তুলা রাশির জাতক জাতিকারাও সূর্যদেব এবং shanidev এর অবস্থানে উপকৃত হতে চলেছেন। shanidev বুদ্ধিমত্তা বৃদ্ধি করবে এবং সেই সঙ্গে সমাজে সম্মান বাড়াবেন কিন্তু সূর্যদেব। সেটি মিলিয়েই কিন্তু এই গোচরটির ফলে মিথুন এবং তুলা রাশিরও অত্যন্ত ভালো হতে চলেছে। তার সাথে সাথে সম্পর্কের ভালো, যে কোনো ক্ষেত্রে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, সৃজনশীলতায় কিন্তু দক্ষতা বাড়বে আপনাদের এই ক্ষেত্রে এই সময়টির মধ্যে। তো চলুন এবার জানা যাক যে কোন চারটি রাশিকে অত্যন্ত সাবধান থাকতে হবে এবং চ্যালেঞ্জের মুখে চার রাশিকে পড়তে হতে পারে এবং সাবধানে থাকতে হবে কোন কোন রাশির জাতক জাতিকাকে এই সময়টির মধ্যে। তো সূর্যদেব এবং এই shanidev এর অবস্থান সিংহ, কুম্ভ, বৃষ এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ কিন্তু বাড়াতে পারে প্রচুর না হলেও খুব সামান্য হলেও বৃদ্ধি পাবে। এবং কুম্ভ রাশিতে shanidev এর অবস্থান বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের মধ্যে কিন্তু দ্বন্দ্ব আনতে পারে। তো কি বলা হয়েছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই কুম্ভ রাশিতে shanidev এর অবস্থান বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব আনতে পারে। এই সময়ে সিংহ রাশিতে সূর্যের অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেদনাদায়ক হতে পারে এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য এবং shanidev এর কারণে মানসিক অশান্তিতে কিন্তু অনুভব করতে পারেন আপনারা এবং মানসিক অশান্তিতে ভুগতে পারেন আপনারা। এবং এছাড়াও মকর রাশির জাতক জাতিকারা কিন্তু shanidev এর প্রভাবে সমস্যায় পড়তে পারেন। আপনি অস্বস্তি বোধ করতে পারবেন প্রচুর পরিমাণে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের অস্বস্তি বোধ হবে যে কোনো ক্ষেত্রেই, সে ভালো হোক এবং খারাপের ক্ষেত্রে তো অবশ্যই। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক অশান্তিও কিন্তু বাড়তে পারে। এই সময়ে সৃজনশীলতার সঙ্গে কিন্তু কাজ করার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে কিন্তু একটি সীমা বজায় রাখুন। আপনারা প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা এই 12টি রাশির মেষ থেকে মীন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের উপরেই কিন্তু এই প্রভাবটি অত্যন্ত গুরুতরভাবে পড়তে চলেছে। কারোর জন্য ভালো, কারোর জন্য কিছুটা খারাপ মিলিয়েই কিন্তু পড়তে চলেছে। যেমন কাউকে চ্যালেঞ্জ দিতে চলেছে shanidev এবং কাউকে আবার অত্যন্ত ভালো প্রদান করতে চলেছে। সেই ক্ষেত্রে সম্পর্কের মধ্যে একটি সীমা বজায় রাখুন, তাতে কিন্তু আখিরে আপনাদেরই ভালো হবে এবং আপনাদের আত্মসম্মানে আঘাত কিন্তু লাগতে দেবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিফলে কিছুটা মানসিক টেনশন বা মানসিক চাপও কিন্তু বৃদ্ধি পাবে। যেই ক্ষেত্রে আপনাদের সেই ক্ষেত্রে যে কোনো আত্মসম্মানে কিন্তু আপনারা কোনোভাবেই আঘাত লাগতে দেবেন না এবং আপনাদের যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানভাবে থাকতে হবে এবং সতর্ক হতে হবে এবং কারো সঙ্গে অযথা কোনোভাবে বিতর্ক বা তর্ক বিতর্ক বা কোনো ঝামেলা অশান্তির মধ্যে জড়াতে চাইবেন না, তাতে কিন্তু আখিরে আপনাদের ক্ষতি হবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের এই ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের এই shanidev এবং সূর্যদেবের এই 180 ডিগ্রিতে বিপরীতমুখীর এই গতিবিধি 3 রাশির জন্য লাকি হতে চলেছে এবং 4টি রাশির জন্য কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং আসতে চলেছে সময়টি। তো কেমন লাগলো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং comment করতে ভুলবেন না। যদি ভালো লাগে আজকের ভিডিওটি এবং আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জয় shanidev এর জয় এবং সূর্যদেবের জয় লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব এবং বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত। তো আজকের মতন সকলকে এখানেই বিদায় নেব। রাধে রাধে।